দুই গেলে মারো তালে তালে, ডার্বি নাসিরের দুই গেলে তোমার তালে তালে, ডার্বি নাসিরের দুই গেলে নয়ন ভাই ভাই নয়, রাজপথ ছাড়ি নয়, নয়ন ভাই ভাই নয়, জিয়ার সৈনিকেরা, জিয়ার সৈনিক, ডার্বি নাসিরের দুই গেলে জুতা মারো তালে তালে, ডার্বি নাসিরের দুই গেলে জুতা মারো তালে তালে, ভয় করি না বুলেট বোমা,
একটি জনপ্রিয় দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। এই বিএনপির অঙ্গ সংগঠনের যুবদল এই দলের জন্য বিভিন্ন সময় দুঃসময় অনেক ভূমিকা পালন করেছে। তাই আপনারা ইতিমধ্যে দেখেছেন একটি নেশাগ্রস্ত লোক, যার কথা শুনলে আমরা মনে হয় না সে একজন রাজনীতিবিদ। এই কুলাঙ্গার নাসির গত পাঁচ তারিখের পরে একটি দল গঠন করেছিল। তারা দল গঠন করুক, ভালো কথা, গণতান্ত্রিক দেশে প্রত্যেকটা নাগরিকের দল করার অধিকার আছে। প্রিয় ভাইরা, আপনারা জানেন চাঁদপুরের একটি কুলাঙ্গিত সন্তান, যাকে সবাই দাবি নাসির বলে পরিচিত, এই নাসির একটা উন্মাদ, সে একটা নেশাগ্রস্ত লোক। তার মতো এই কুলাঙ্গার বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলকে নিয়ে, যুবদলের দক্ষিণ যুবদলের আহ্বায়ক রবিউল ইসলাম নয়ন ভাইকে নিয়ে সে গত তিন দিন আগে একটি বাজে মন্তব্য দিয়েছিল। এই দাবি নাসিরেরা পাঁচ তারিখের পরে সারা বাংলাদেশে চাঁদাবাজি করেছে। এই চাঁদাবাজির দায়ভার তারা কোন না কোনোভাবে চাচ্ছে বিএনপি যুবদল ছাত্রদলের উপরে চাপানোর জন্য। প্রিয় নেতৃবৃন্দ, এই উম্মত নাসির, এই নেশাগ্রস্ত নাসির, সে যদি রাজনীতির ময়দানে উগ্রপন্থী কোনো কথা বলে, সামঞ্জস্য রাখি কথা না বলে, তাকে আমরা চাঁদপুর থেকে অবাঞ্ছিত ঘোষণা করলাম।
অবস্থান কর্মসূচি গ্রহণ করবেন। আমরা সর্বশেষ বলতে চাই, চাঁদপুরের রাজনীতি একটি শান্তপ্রিয় রাজনীতি। এখানে ডার্বি নাসিরের মতো একটি নাসির কুলাং কুলং কুলাঙ্গিত নাসিরের জন্ম হয়েছে, তাতে আমরা আমরা এটাকে ঘৃণা জানাই। প্রিয় ভাইরা, এই ডার্বি নাসির যদি দ্বিতীয় অধ্যায় কোন যুব দলের নেতৃবৃন্দকে নিয়ে কথা বলে, তাহলে তার বিরুদ্ধে আমরা কঠোর আন্দোলনে যেতে বাধ্য হব। আমরা আবারও সর্বশেষ বলে দিতে চাই, ডার্বি নাসিরকে আমরা চাঁদপুর থেকে অবাঞ্ছিত ঘোষণা করলাম। আজকের মতো।